আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে BD Lab Education পক্ষ থেকে অন্য একটা বাংলা ক্লাসে আমি আরিফা ইসলাম জানাচ্ছি স্বাগতম। অপরিচিতা উপরে তো হচ্ছে প্রথমে আমরা অপরিচিতা দিয়ে শুরু করব ইনশাআল্লাহ। তো আমরা অপরিচিতা যেহেতু বলছি যে অপরিচিতা দিয়ে শুরু করব, প্রথমে হচ্ছে আমি অপরিচিতার লেখক সম্পর্কে একটু আলোচনা করব। কি করব, যে কথাটা বলছিলাম যে প্রথমে হচ্ছে আমরা অপরিচিতার লেখক সম্পর্কে আলোচনা করব। অপরিচিতা গল্পটি লিখেছেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। আমরা একটু তার জন্ম মৃত্যু সালটা দেখে নিই। তিনি জন্মগ্রহণ করেন হচ্ছে সাত মে আঠারোশো একষট্টি সালে। এবং বাংলাটা মনে রাখবে, বাংলাটা অনেক সময় এমসিকিউতে দেখা যায় যে চলে আসে। তাহলে বাংলায় এসে জন্মগ্রহণ করে হচ্ছে পঁচিশে বৈশাখ বারোশো আটষট্টি, ঠিক আছে? বাংলাটা একটু খেয়াল রাখবে। তার জন্মস্থান নিয়ে আর কিছু বলার নাই। বাবার নাম আর মার নামটা একটু খেয়াল রাখো। বাবার নাম হচ্ছে দ্বারকানাথ ঠাকুর, মার নাম সারদা দেবী। আর দাদার নাম, সরি বাবার নাম দেবেন্দ্রনাথ আর হচ্ছে দাদার নাম দ্বারকানাথ। দেখো আমারই মাত্রই হচ্ছে একটু কনফিউশন হয়ে গেল, তো তোমাদের ক্ষেত্রে কনফিউশন হয়ে যাওয়াটা কিন্তু খুবই স্বাভাবিক, ঠিক আছে? এই বিষয়গুলো একটু মাথায় রাখবা। যেহেতু তোমরা আমার নতুন স্টুডেন্ট, আমি সবাইকে বলবো হচ্ছে আমার পড়ানো ফরম্যাটটা একটু আলাদা। তোমাদের যতই লাইভ ক্লাস করো না কেন তোমাদের হাতের কাছে খাতা কলম রাখতে হবে। যে বিষয়গুলো বলবো যে আমি একটু ইম্পর্টেন্ট, সেই বিষয়গুলো তোমাদের খাতায় নোট করতে হবে, ঠিক আছে? আচ্ছা, পরে দেখো তার ছদ্মনাম হচ্ছে ভানুসিংহ। পরবর্তীতে যারা অ্যাডমিশনের ভর্তি পরীক্ষা দিবা, ঠিক আছে, খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় যে রবীন্দ্রনাথের ছদ্মনাম কি ছিল। আচ্ছা, তিনি একটা বইয়ের জন্য নোবেল পায়, আমরা জানি। সাধারণত আমরা সবাই সচরাচর বলি যে তিনি তিনি হচ্ছে গীতাঞ্জলির জন্য নোবেল পায়, অ্যাকচুয়ালি কিন্তু না, তিনি নোবেলটা পায় হচ্ছে তার সং অফারিংস, অর্থাৎ গীতাঞ্জলি যে তার গ্রন্থ, তার ইংরেজি অনুবাদের জন্য, ঠিক আছে? তার ইংরেজি অনুবাদের জন্য বেসিক্যালি সে কি করে, নোবেল পায়। আচ্ছা, এই যে যে ইংরেজি অনুবাদ, এই অনুবাদের গ্রন্থের নাম দেওয়া হয় সং অফারিং। আর এটা অনুবাদ কে করেন? অনুবাদ কিন্তু অন্য কেউ করেনি, এই এটার অনুবাদও রবীন্দ্রনাথ নিজে করেছে। কিন্তু উইলিয়াম বাটলার ইয়েটস, অনেক সময় আসে ডাব্লিউ বি ইয়েটস, এটার কি লিখে দেন? ভূমিকা লিখে দেন। আচ্ছা গেল, এটার জন্য সে হচ্ছে নোবেল পায়। তার সম্পাদিত পত্রিকা হচ্ছে সাধনা। প্রথম প্রকাশিত কবিতা, দেখো এই বিষয়গুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। প্রথম প্রকাশিত, এই টপিকগুলো খুবই গুরুত্বপূর্ণ। প্রথম প্রকাশিত কবিতা হিন্দু মেলার উপহার, যেটা আঠারোশো চুয়াত্তর সালে প্রকাশিত হয় অমৃতবাজার পত্রিকায়। আর প্রথম প্রকাশিত কাব্য হচ্ছে বনফুল। দেখো প্রথম প্রকাশিত কাব্য আর প্রথম রচিত কাব্যের ভিতরে কিন্তু পার্থক্য আছে। হয়তো সে এই হিন্দু মেলার উপহারের আগেও অনেক অনেক কবিতা লিখেছে, কিন্তু প্রকাশিত হয়েছে অর্থাৎ পত্রিকায় এসেছে প্রথম কি হিন্দু মেলার উপহার, ঠিক আছে? পরে দেখো প্রথম প্রকাশিত উপন্যাস বউ ঠাকুরনীর হাট, প্রথম প্রকাশিত ছোট গল্প ভিখারিণী, নাটক বাল্মীকি প্রতিভা, তারপর হচ্ছে প্রথম প্রকাশিত প্রবন্ধ বিবিধ প্রসঙ্গ। এই যে যে বিষয়গুলো রয়েছে তোমাদের অবশ্যই লেকচার শেষে লেকচার পিডিএফ শিট দিয়ে দেওয়া হবে, তোমরা এগুলো পাওয়ার সাথে সাথে, অর্থাৎ পিডিএফ শিট পাওয়ার সাথে সাথে খাতায় প্রথমে লিখবা, উপরে লিখবা বিলাসী, সরি বিলাসী না, আমি পড়াচ্ছি কি অপরিচিতা, অপরিচিতা, এরপরে অপরিচিতার লেখক, লেখক সম্পর্কে যে সকল বৃত্তান্ত গুরুত্বপূর্ণ বললাম সেইগুলো তারপরে ছোট করে নোট করে রাখবা। পরে দেখো তার বাংলা ছোট গল্পের জনক, আচ্ছা রবীন্দ্রনাথকে কি বলা হয়? বাংলা ছোট গল্পের জনক বলা হয়। রবীন্দ্রনাথকে বাংলা ছোট গল্পের জনক বলা হয়। ওকে, আচ্ছা তার যে সকল গানের সংকলন রয়েছে, এই গানের সংকলনের একটা অন্য নাম, তার নাম হচ্ছে গীত বিতান, ঠিক আছে, বা গীতক বিতান, যে যেভাবে বলে। আচ্ছা, জালিয়ানওয়ালাবাগে ইংরেজদের বর্বরতার প্রতিবাদে উনিশশো উনিশ সালে নাইট উপাধি ত্যাগ করেন, ঠিক আছে, এটা কিন্তু আরেকটা গুরুত্বপূর্ণ একটা টপিক। ওকে, পরে দেখো রবীন্দ্রনাথ নামকরণ করে যেতে পারেনি শেষ লেখা গ্রন্থটি, যেহেতু এই গ্রন্থটা যখন তিনি লিখছিলেন তার ভিতরেই তিনি মৃত্যুবরণ করেন, সো এই গ্রন্থটা শেষ পর্যন্ত কিন্তু নামকরণটা করতে পারেনি। এই জন্য যারা পরবর্তীতে এই তাদের তার এই শেষ লেখা বা শেষ লিখে যাওয়া গ্রন্থটা সংরক্ষণ করেন তারা তার নাম দেন তার শেষ লেখা বা শেষ লেখা হিসেবে। আচ্ছা, রবীন্দ্রনাথের সার্ধ জন্মবার্ষিকী পালন হয় দুই হাজার এগারো সালে, এটা একটা গুরুত্বপূর্ণ নয়। রবীন্দ্রনাথের ছোট গল্প রচনার স্বর্ণযুগ হচ্ছে কুষ্টিয়া শিলাইদহ, অর্থাৎ আমাদের বাংলাদেশের কুষ্টিয়া শিলাইদহে যখন তিনি জমিদার কার্যে আসেন ওই সময়টা হচ্ছে তার জন্য বলা হয় আহ ছোট গল্প রচনার স্বর্ণযুগ, ঠিক আছে। শান্তিনিকেতন, আচ্ছা শান্তিনিকেতন অবস্থিত কোথায়, তারপরে হচ্ছে একটা গুরুত্বপূর্ণ জিনিস দেখো এই বিষয়টা, ঠিক আছে, এই বিষয়টা খাতা একদম থ্রি স্টার দিয়ে লিখে রাখবা। এই যে কোনটা কাকে উৎসর্গ করে, রবীন্দ্রনাথ নজরুলকে উৎসর্গ করেন বসন্ত নাটক। ওকে, নজরুলকে যেটা উৎসর্গ করেন, অর্থাৎ বইয়ের প্রথমে দেখবে একদম শুরুতে যে কোনো বইয়ের দেখা হয় লেখক লেখেন যে আব্বাকে উৎসর্গ করলাম, মাকে উৎসর্গ করলাম, ঠিক আছে, এরকম তিনি এই বসন্ত নাটকের তিনি বসন্ত নাটকটা উৎসর্গ করেন কাজী নজরুল ইসলামকে। আবার নজরুল রবীন্দ্রনাথকে উৎসর্গ করেন হচ্ছে সঞ্চিতা, ঠিক আছে, সঞ্চিতা, সঞ্চিতা মনে রাখবা, নজরুল রবীন্দ্রনাথকে উৎসর্গ করেন সঞ্চিতা, আবার রবীন্দ্রনাথ নেতাজি সুভাষচন্দ্রকে উৎসর্গ করে হচ্ছে তাসের দেশ। ওকে, রবীন্দ্রনাথ শরৎচন্দ্রকে উপহার করেন কালের যাত্রা। এই বিষয়গুলো একদম থ্রি স্টার, ওকে, পারলে ফোর স্টার ফাইভ স্টার যা পারো তাই দিয়ে খাতার কোনায় লিখে রাখবা। ক্লিয়ার? বোঝাতে পেরেছি?
ফাহিম, ওয়ালাইকুম আসসালাম। মেহরিন আক্তার কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। আচ্ছা, এই প্রথম হচ্ছে গল্পটার বা অপরিচিতার গল্পটার যদি হচ্ছে তুমি এই আমাদের যে লেখক পরিচিতি দেওয়া আছে এটা যদি একটু ডিটেলসে পড়ো, তোমার অ্যাডমিশন পর্যন্ত আর কোনো গল্পের, ঠিক আছে, কোনো রকমের তোমার রবীন্দ্রনাথ সম্পর্কে কোনো কিছু আর পড়তে হবে না, ঠিক আছে। তিনি প্রথম কবিতা লেখেন হচ্ছে আট বছর বয়সে। তারপরে তার অঙ্কিত চিত্রকলার সংখ্যা দুই হাজারের বেশি, অর্থাৎ সে কিন্তু কি ছিল, চিত্রশিল্পীও ছিল, ঠিক আছে। ঢাকা বিশ্ববিদ্যালয় দেখো, এখানে একটু দেখো, ঢাকা বিশ্ববিদ্যালয় তাকে ডিলিট উপাধি দেয়। কি দেয়? ডিলিট উপাধি দেয় উনিশশো ছত্রিশ সালে। আবার অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় উনিশশো চল্লিশ সালে তাকে এই সেম ডিগ্রি অর্থাৎ ডিলিট উপাধি দেয়। ওকে, তার উপন্যাস একটু মনে রাখবা, এইখানে যে উপন্যাসগুলো দেওয়া আছে এইগুলাই পরীক্ষায় ঘুরে ফিরে ঘুরে ফিরে আসে, যে নিচের কোনটি রবীন্দ্রনাথের উপন্যাস, নিচের কোনটা হচ্ছে বা হচ্ছে গোড়া কোন ধরনের উপন্যাস, শেষের কবিতা কোন ধরনের উপন্যাস, ঘরে বাইরে কোন ধরনের উপন্যাস, ঠিক আছে। আচ্ছা দেখো, নাটক রাজা, ডাকঘর, রক্তকরবী, মুক্তধারা, তাসের দেশ, চিরকুমার সভা। ওকে, দেখো মৃত্যু দিয়ে আমরা শেষ করে দিয়েছি, এখানেও তুমি বাংলাটা একটু মাথায় রাখবা, ঠিক আছে। পরে আসো, আমি একটু আমার মতন করে হচ্ছে অপরিচিতা গল্পের মূল ভাবটা পড়ি, এরপরে দেখবা আমার কথার সাথে এর কতটুকু মিল পাওয়া যাচ্ছে, ঠিক আছে। তোমরা এটা নিজেরা পড়বা। দেখো প্রথমে আমরা কি দেখি যে অনুপম নামের একজন সুদর্শন যুবক, যে হচ্ছে বিবাহ উপযোগ্য এরকম একজন পাত্র, সে নিজে বিয়ে করতে চাইছে, কিন্তু তার বাবার অভাবে, অর্থাৎ বাবার অবর্তমানে, তার বাবা ছিলেন কি উকিল, সেই লোকটা সারা জীবন এত টাকা পয়সা ইনকাম করেছেন, এত টাকা পয়সা ইনকাম করেছেন, শেষ বয়সে টাকা পয়সাটা ভোগ করে পর্যন্ত যেতে পারেননি। ভোগটা কে করছে? অনুপমের মামা। অনুপমের মামাকে তার মায়ের ভাই। আচ্ছা, এই অনুপমের মামা অনুপম থেকে মাত্র কয় বছরের? ছয় বছরের বড়, ঠিক আছে। দেখো গল্পটা যদি একটু মন দিয়ে শুনো তাহলে দেখবে একদম ক্লিয়ার লাগতেছে। ছয় বছরের বড় মাত্র, ঠিক আছে। কিন্তু এই ছয় বছরের মামার কথায় অনুপম মিয়া ওঠেন আর বসেন, ঠিক আছে। এই লোক কোনোভাবে নিজের মত প্রকাশ করতে পারেন না, ঠিক আছে। এখন এই লোক যে বিয়ে করবে, মামাকে কি করে বলবে? হরিশ নামে এক বন্ধু আছে অনুপমের, যে কাজ করে কোথায়? কানপুরে। বন্ধুর নাম কি?
হরিশ। হরিশের বৈশিষ্ট্য কি? আসর জমাতে, মানে গল্পের আসর জমাতে সে উস্তাদ, ঠিক আছে? গল্পের আসর জমাতে হরিশ একদম ওস্তাদ। এই যে গল্পের আসর জমাতে পারে, এই জন্য মামাও তাকে বিশেষ পছন্দ করে। যদিও মামা লোকটা কিন্তু সবাইকে পছন্দ করে না, কিন্তু হরিশকে পছন্দ করে। তো যাই হোক, সে হচ্ছে অনুপমের হয়ে বা অনুপমের মুখপাত্র হয়ে একদিন মামার সাথে কোনো এক কথার আসরে বলেই ফেলেছে অনুপমের বিয়ের কথা। এখন তারপরে মামা তো বলছেন মেয়ে কোথায়, ভালো মেয়ে কোথায়, আমার হচ্ছে আহ ভাগিনার এইটা আছে এইটা আছে, আমার ভাগিনা এরকম এরকম কোয়ালিফিকেশন গুলা বলছে। এরপরে দেখা গেল হরিশ তার ওই কানপুরের এক মেয়ের সন্ধান দিয়েছে। মেয়ের বয়স কত? পনেরো। এখন লোকের তো হলো ভারী মেজাজ খারাপ, মানে মামার কেন পনেরো বছর বয়সের একটা মেয়ের নাম কেন বলবে? কারণ যে সময় দাঁড়িয়ে এই গল্পটা লেখা সেই সময় পনেরো বছর একটা মেয়ের বয়স মানে তার বিবাহের বয়স অলমোস্ট একদম চৌকাঠে এসে ঠেকেছে, মানে অনেক বয়স হয়ে গেছে। তো যাই হোক, হরিশ কোন রকমে তাকে কনভিন্স করলো যে না, তার বাবা আছে, তার বাবা হচ্ছে ডাক্তার, তার বাবার নাম কি? শম্ভুনাথ। ওকে, শম্ভুনাথ বাবু ডাক্তার। এই লোকদের একসময় বিরাট টাকা পয়সা ছিল, কিন্তু একটা সময় গিয়ে কোনো একটা কারণে এদের সেই টাকা পয়সাটা আর কি হয় নাই, থাকে নাই, ঠিক আছে? কিন্তু যেহেতু তার হচ্ছে শম্ভুনাথ সেনের একটা মাত্র মেয়ে, সেই মেয়ের বিয়েতে যথেষ্ট খরচ খরচা করবে। ওকে, তো এটা শুনে মামা মোটামুটি রাজি হলো। এখন বেশ কিছু ঘটনার পরে এরপরে বিনু দাদা, কে? বিনু দাদা, যার ভাষা মানে যার কথাবার্তা খুবই আটো বা হচ্ছে অল্প ভাষী, কি অল্প ভাষী, মানে এই লোক বেশি একটা কথাবার্তা বলতে পছন্দ করে করে না। এ গেল হচ্ছে ওই কন্যাকে বা ওই মেয়েকে আশীর্বাদ করতে। আশীর্বাদ করে আসার পরে সে এসে, এদের কিন্তু ছবি টবি দেখা হয় নাই, ঠিক আছে? অনুপমের একটা ছবি কল্যাণী ঠিকই দেখেছে, কিন্তু অনু অনুপম কখনো কল্যাণীকে দেখে নাই। ওকে, এখন দেখো পরে বিনু দাদা এসে বলল যে মন্দ নয় খাঁটি সোনা বটে। লাইনটা মনে রাখবা, মন্দ নয় খাঁটি সোনা বটে। আরে এইবার অনুপম মিয়াকে আর পাই, সে তো বিরাট খুশি। হ্যাঁ, অনুপম দাদা যখন বলেছে যে মন্দ নয় খাঁটি সোনা বটে, তার মানে তো একদম আমার কপাল একদম খুলে গেছে, তাই না? যাই হোক, এরপরে দেখা গেল যে হচ্ছে শম্ভুনাথ সেন বিয়ের মাত্র তিন দিন আগে অনুপমকে হচ্ছে আশীর্বাদ করতে আসে। আশীর্বাদ করার পরে যথারীতি বিয়ের ওইখানে যায় এবং দেখা যায় যে হচ্ছে বেশি একটা আড়ম্বরপূর্ণ না, অর্থাৎ আমরা যেটা এক্সপেক্ট করি যে বিয়ে মানে একদম ডিজে পার্টি, একদম মানে বা হচ্ছে সানাই টানাই বেজে একদম একাকার, দেখা গেল বিষয়টা সেরকম না। কিন্তু হঠাৎ করে দেখা গেল শম্ভুনাথ সেন অপূর্বর কাছে সরি অনুপমের কাছে দৌড়ে এসেছেন। কেন এসেছেন? বলতে এসেছেন যে তোমার মামা বিয়ের আগে যত ভরি গয়না দেওয়ার কথা ছিল তত ভরি গয়না দেওয়া হয়েছে কিনা এটা চেক করতে চাচ্ছে, তুমি কি বলো? অনুপম তখন কিছুই বলতে পারলো না, কারণ কি সে তার মামার মুখের উপরে কিছুই বলতে পারে না। যাই হোক, পরে শম্ভুনাথ সেন তার কনে সাজা কন্যার শরীর থেকে সব গয়না কি করলো, খুলে নিয়ে আসলো। এবং চিন্তা করো, মামা একজন শ্যাকরাকে সাথে করে নিয়ে এসেছিলেন, ঠিক আছে? এই শ্যাকরা সব পরখ করে দেখে বলল যে এগুলো সব খাঁটি সোনা। এরপরে শম্ভুনাথ সেন একটা কানের দুল বা একজোড়া এয়ার রিং ওই শ্যাকরার হাতে দিলেন এবং বললেন যে এটা একটু পরখ করুন। এবার শ্যাকরা বলতেছে এটাও তো খাঁটি না, এটা একটা বিদেশি মাল, এর স্বর্ণের পরিমাণ খুবই খুবই কম, এর ভিতরে খাত বেশি। এই ইয়াররিং বা এই কানের দুল হচ্ছে সেইটা যা দিয়ে অনুপমের বাড়ির লোক কল্যাণীকে আশীর্বাদ করে গেছে, ঠিক আছে? কল্যাণীকে যখন আশীর্বাদ করে যায় তখন এই ইয়াররিংটা দেয়। এখন এখন দেখা যায় যে যখন কল্যাণীকে এই সরি হ্যাঁ এখন শম্ভুনাথ সেই সেন সেই ইয়াররিংটা আবার অনুপমের মামার হাতে দিয়ে বলে এটা আপনারাই রেখে দিন, ঠিক আছে? এরপরে শম্ভুনাথ সেন বেশ কিছু ট্রিক্স খাটিয়ে বরযাত্রীদের খাইয়ে দিলেন। খাইয়ে দিলেন বলতে যেটা বুঝতেছে সেটা না, খাইয়ে দিলেন বলতে আমি বোঝাতে যাচ্ছি যে বিয়ে বাড়ির খাবার নেমন্তন্ন যা খেতে তারা এসেছিলেন খাইয়ে দিলেন। খাওয়ার পরে যখন মামা বলছেন যে চলুন তাহলে বিয়ের কাজ শুরু করি, তখন শম্ভুনাথ সেন বললেন না বিয়ে হবে না, আপনারা চলে যান, ঠিক আছে? এখানে আরো কিছু ছোট ছোট বিষয় আছে, এগুলো পড়লে বুঝতে পারবা। তো এক প্রকার অপমান হয়ে কিছু ঝামেলা হয়ে অনুপমকে বিয়ে না করে চলে আসতে হয়। চলে আসতে হলে অনুপম পরে খুব অভিমান করে থাকে, ভাবে কি দু একদিন পরে হয়তো কল্যাণীর বাবা, এই মেয়ের নাম কিন্তু কল্যাণী, কল্যাণীর বাবা আসবে, আসার পরে আমাকে আমার পায়ে হাত ধরবে তার মেয়েকে বিয়ে করতে, তখন আমি উম আপনার মেয়েকে আমি বিয়ে করছি না, এরকম একটা ভাব দেখাবে। কিন্তু এরকম কিছুই হয়নি, বুঝেছ? পরে দেখা যায় বেশ কিছু বছর পরে অনুপমের সাথে, অনুপম তার মাকে নিয়ে যখন তীর্থযাত্রা করছিল, অনুপমের সাথে কল্যাণীর একটা ট্রেনে দেখা হয়। ঘটনাচক্রে সেই যে তার সেই বিবাহযোগ্য নারী বা বিবাহের নারী, সেটা অনুপম জানতে পারে। এরপরে বেশ কিছু কাহিনী করে এই মাতৃকুল থেকে, অর্থাৎ মামা আর মায়ের ভালোবাসার, অতিরিক্ত ভালোবাসার বন্ধন থেকে ছিন্ন হয়ে অনুপম কল্যাণীর সাথে থাকা শুরু করে, ঠিক আছে? কিন্তু তাদের ভিতরে বিয়েটা হয় না, তারা একে অপরের সহযোগী হিসেবে কাজ করতে থাকে। কি কাজ? কল্যাণীর যখন বিয়ে হয় না বা হচ্ছে বিয়েটা ভেঙে যায়, তখন কল্যাণী নারী শিক্ষা কার্যক্রমে অংশগ্রহণ করে বা হচ্ছে নারীদের শিক্ষিত করার যে হচ্ছে প্রতিজ্ঞা সেটা করে। ওকে, এইভাবে দেখা যায় যে শেষ হইয়াও হইল না শেষ, অর্থাৎ তাদের সম্পর্কের যে সমাপ্তি বা হচ্ছে শুরু, এরকম কিছুই না হয়ে এখানে গল্পটা শেষ হয়। এই হচ্ছে গল্পের মূল ভাব। দেখবা হচ্ছে এই আছে তোমার এইখানে, ঠিক আছে? তুমি এটা রিডিং দিলে তুমি নিজেই বুঝতে পারবে যে আমি যা বলেছি সেম। আচ্ছা, এখন বলো মূল ভাবটা সবাই ক্লিয়ার কিনা? ওকে, এবার দেখো যে সংখ্যাবাচক তথ্যগুলো আমরা বারবার ভুল করি বা আমাদের মাইন্ডে একটু কম থাকে, সেইগুলো একটু খেয়াল করো। অনুপমের বর্তমান বয়স সাতাশ, অর্থাৎ বিবাহের সময় তার বয়স ছিল তেইশ। কল্যাণীর বিয়ের সময় বয়স ছিল পনেরো, ঠিক আছে? তারপর রেলে কল্যাণীর সাথে মেয়ে ছিল দুই তিনটি। কল্যাণীর বর্তমান বয়স হচ্ছে উনিশ। তারপরে হচ্ছে অনুপমের মামা অনুপমের চেয়ে হচ্ছে ছয় বছরের বড়। বিয়ের সময় বরকনের বয়সের ব্যবধান ছিল আট। তারপরে মামার বর্তমান বয়স তেত্রিশ, শম্ভুনাথের বয়স চল্লিশ। শম্ভুনাথ অনুপমকে দেখে বিয়ের তিন দিন আগে। এই বিষয়গুলো বারবার আসে, কিন্তু ওই যে আমরা তালগোল পাকিয়ে ফেলি, ঠিক আছে? এই এই জায়গাটা অর্থাৎ এই পেজটা, দশ নম্বর পেজটা একদম সুন্দর করে মুখস্থ করবা, বুঝছো? আচ্ছা দেখো, গুরুত্বপূর্ণ কিছু উক্তি আমরা দেখব, ওকে? আচ্ছা, ঠাট্টা করিতেছেন নাকি, এই উক্তিটা কার? মামার। যখন হচ্ছে বলেন যে তাহলে আপনাদের গাড়ি ডেকে দিয়ে বিয়ে শাদী করতে হবে না, তখন বলে ঠাট্টা করিতেছেন নাকি। হাল ফ্যাশনের সূক্ষ্ম কাজ নয় কল্যাণীর বাবার দেওয়া গহনা, অর্থাৎ অনেক পুরনো গয়নার হচ্ছে দেখবা খুব ডিজাইন কম। তোমাদের কাছে যদি তোমাদের নানু দাদু বা হচ্ছে অনেক আগের গয়না থাকে, তাহলে দেখবা যে পুরানো ডিজাইন, মানে পুরানো গয়নার ডিজাইন কম, কারণ ওইখানে সোনার পরিমাণটা ছিল কি বেশি। দেয়ালটুকুর আড়ালে রইয়া গেল, উক্তিটি কল্যাণীর সম্পর্কে, অর্থাৎ না তার সাথে তো দেখা সাক্ষাৎ আর হইল না, কি হলো ওই দেওয়ালের ওপারেই থেকে গেল, বিয়ে টিয়ে আর হলো না, ঠিক আছে? বিবাহ সম্বন্ধে তাহার বিশেষ মত ছিল। এটা কার? মামা সম্পর্কিত। মামা মনে করতেন এমন মেয়ে আনবো, মেয়ের মেয়ের বাপের বাড়ি টাকা পয়সাও থাকবে, আবার আমাদের ইচ্ছা মতন যৌতুকও দিবে, আবার মেয়ে এই বাড়িতে এসে মাথা নিচু করে থাকবে, আমরা যা বলবো তাই শুনবে, ঠিক আছে? এই হচ্ছে তার বিশেষ মত। মন্দ নয়, খাঁটি সোনা বটে, কার উক্তি? বিনুদার উক্তি। সেই ইতিহাসটুকু আকারে ছোট করেই লিখবো, অনুপমের জীবনের ইতিহাস বোঝাচ্ছে। অনুপম এখানে কি করিব, ও সভায় গিয়ে বসুক, উক্তিটি মামার। অর্থাৎ যখন গয়না দেখতে চায় আর শম্ভুনাথ সেন যখন অনুপমের কাছে শুনে যে তুমিও চাও কিনা, তখন অনুপম কোনো উত্তর দিতে পারে না। তখন শম্ভুনাথ সেন বলে তাহলে বসো, আমি গয়না সবগুলো সব নিয়ে আসছি। তখন অনুপমের মামা বলে যে ওই এখানে থেকে কি করবে, ও সবাই গিয়ে বসুক। তলায় সামান্য কিছু আছে শম্ভুনাথ বাবুর বৈষয়িক সম্পত্তি হিসেবে। ওকে, আমার ভাগ্যে প্রজাপতির সাথে পঞ্চশরের কোনো বিরোধ নেই, উক্তিটি বিয়ে সম্পর্কে। আচ্ছা, এখন কথা হচ্ছে তোমরা পড়বা কি করে, এখানে আরো কিছু দেখবাই রয়েছে। এখন কথা হচ্ছে তোমরা পড়বা কি করে। আমি আমার স্টুডেন্টদের যেটা বলি যে প্রত্যেক লেকচার আগে শুনবে, ঠিক আছে? আগে প্রত্যেকটা লেকচার শুনবে মন দিয়ে। লেকচার শোনার পরে তোমরা তোমাদের যে টেক্সট বুক আছে, অর্থাৎ আজকে যেহেতু আমি বিলাসী আর হচ্ছে অপরিচিতা পড়াবো, এই দুটো গল্প তোমরা সুন্দর মতন বইয়ে পড়বা। ওকে, বইয়ে পড়ার পরে বইয়ের আপাদমস্তক অর্থাৎ শুরু থেকে প্রথমে এই বিলাসী আর অপরিচিতা নিয়ে কি যা যা তথ্য আছে সব সব কিছু একবার হলেও রিডিং দিবা। ক্লাস তো তুমি অলরেডি করে ফেলেছো, তোমার ওইখানে বোঝার মতন এক্সট্রা কিছু থাকবে না। তুমি দেখবা যে যখন রিডিং দিবা একদম মাথায় গল্পটা সেট হয়ে গেছে। এরপরে তোমাকে যে লেকচার শিট দেওয়া হবে ওই লেকচার শিটটা একবার রিডিং দিবা। দেখবা পরীক্ষার আগে তুমি যদি মন দিয়ে পড়ে থাকো, পরীক্ষার আগে তোমাকে আর কিচ্ছু পড়তে হচ্ছে না। ওকে, এখন বলো অপরিচিতা সম্পর্কে যা যা বললাম এই পর্যন্ত সবাই ক্লিয়ার কিনা জানাও আমাকে, যে এই পর্যন্ত সবাই ক্লিয়ার কিনা। আচ্ছা ঠিক আছে, তাহলে আজকের ক্লাস আমরা এই পর্যন্ত রাখি। তোমাদের যদি কোনো সমস্যা হয় আমাকে অবশ্যই অবশ্যই জানাবে। তোমাদের সাথে হয়তো দেখা হবে অন্য একটা ক্লাসে, অন্য একটা বিষয় বা সাবজেক্ট নিয়ে, অন্য একটা টপিকের ওপরে। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।